Best hydraulic and engineering পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখছেন বেস্ট হাইড্রোলিকের নতুন একটি ভিডিও, সাথে আছে আমি সুজন শিকদার। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের হাইড্রোলিক সিলিন্ডার। আপনারা যাদের বিভিন্ন ধরনের হাইড্রোলিক সিলিন্ডার প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আমাদের কাছে হাইড্রোলিক মালামাল বলতে hydraulic cylinder, hydraulic power unit, hydraulic pump, hydromotor, hydraulic solenoid valve, hydraulic pressure valve, hydraulic relief valve, hydraulic non return lock valve, আরও বিভিন্ন ধরনের হাইড্রোলিক মালামাল আমাদের কাছে আছে। আমাদের কাছে বিভিন্ন ধরনের পাম্প আছে, hydraulic piston pump, pinion pump, blade pump, gear pump, আরও অন্যান্য ধরনের বেকু, পেলোডার, লোবেট, আরও বিভিন্ন ধরনের বিভিন্ন হাইড্রোলিক মেশিনারিজ যেই সিলিন্ডারগুলো, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা প্রেসের কাছে হাইড্রোলিক সিলিন্ডার খুঁজছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন, বা জাহাজের স্টারিং, বা আরও বিভিন্ন কাজের জন্য, পাইলিং মেশিনের জন্য, বোরিং মেশিনের জন্য, লিফটের জন্য, বা জুট গাইড মেশিনের জন্য, মোল্ডিং মেশিনের জন্য, যত ধরনের মেশিনের জন্য হাইড্রোলিক সিলিন্ডার যাদের প্রয়োজন, হাইড্রোলিক মালামাল প্রয়োজন, তারা আমাদের কাছ থেকে হাইড্রোলিক মালামাল নিতে পারেন। এবং আমাদের দোকান আপনারা সরাসরি আসতে পারেন। আমাদের দোকান ঢাকা মুরগিটোলার মোড়, পুলিশ বক্স সংলগ্ন। আপনারা পুলিশ বক্সের সামনে আসলে দেখতে পাবেন বেস্ট হাইড্রোলিক, এটা হচ্ছে আমাদের দোকানে। বিভিন্ন ধরনের hydraulic power unit, hydro motor, পাঁচ পাতার মোটর যাকে বলে, সুইং মোটর, সুইং গিয়ার। এবং আমাদের কাছে আর একটা কথা হচ্ছে যে যারা বিভিন্ন ধরনের হাইড্রোলিক মেশিনপত্র তৈরি করবে, যারা বিভিন্ন ধরনের মেশিন, বোতল চাপা, স্ক্র্যাপ বান্ডিল, মোল্ডিং মেশিন, জুতা বানানো মেশিন, আপনার ব্রিক্স বানানো মেশিন, লার্কি ফালানো মেশিন, আরও বিভিন্ন ধরনের মেশিনের জন্য যাবতীয় সকল বোরিং মেশিন, যত সকল ধরনের মেশিনপত্র পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ওয়ার্কশপ ঢাকা মুরগিটোলা সি.এম.পি পুকুরের দক্ষিণ পাড় হচ্ছে আমাদের ওয়ার্কশপ, এবং মুরগিটোলা মোচর হচ্ছে গিয়ে আমাদের দোকান। এবং আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে, এবং নাম্বারটা আমি বলছি zero nine six eight four zero seven eight five eight. এবং আমাদের অফিস বা দোকানের ঠিকানা হচ্ছে কি আঠারো বাই তিন মুরগিটোলা মোচর। এবং আমাদের ওয়ার্কশপের ওয়ার্কশপের অ্যাড্রেস হচ্ছে গিয়া আঠারো বাই আঠারো বাই চার বেগমগঞ্জ লেন, এটা হচ্ছে গিয়ে আমাদের ওয়ার্কশপ। এবং আমাদের কাছে বিভিন্ন ধরনের পাম্প, আরও আরও অন্যান্য মালামাল আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন অয়েল পাম্প, যাদের অয়েল পাম্প দরকার তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। হ্যাঁ, সকল ধরনের মালামাল পেতে আমাদের সাথে যোগাযোগ করুন।
আমরা চেষ্টা করব স্বল্প মূল্যে বিভিন্ন মালামাল দেওয়ার জন্য। যারা যারা বাইরে থেকে কোনো মালামাল কিনতে যান তাদের অনেক এক্সপেন্সিভ মনে হয়, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা অবশ্যই সুলভ মূল্যে দেওয়ার চেষ্টা করবো। আমাদের কাছে সকল ধরনের রিকন্ডিশন নতুন সব ধরনের মালামাল আছে। আমরা নতুন পাওয়ার ইউনিট আমরা নিজেরা তৈরি করি এবং ইম্পোর্টও করে থাকি। যাদের নতুন পাওয়ার ইউনিট দরকার, নতুন মালামাল দরকার, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং আগামী আগামীকাল আমরা আরেকটা দোকানে ভিডিও দিব। আমাদের তো সবসময় মানুষ বলে যে আপনাদের এই দোকানে এই মালামাল, আমরা আর আরও প্রতিষ্ঠান আছে, কালকে থেকে আমাদের ওই প্রতিষ্ঠানের ভিডিও আমরা আপলোড দেবো এবং আমাদের ওয়ার্কশপের ভিডিও আপলোড দেবো। যারা বিভিন্ন ধরনের দাম সম্পর্কে জানতে চান তারা আমাদের কাছে ফোন দিবেন এবং বিনা কারণে ফোন দিবেন না। হ্যাঁ, অনেকে বাই ফোন দিয়ে অনেক ই করে, মানে বিভিন্ন অকারণে ফোন দেয়, তারা বিনা কারণে ফোন দেওয়ার প্রয়োজন পড়ে না। এবং মানে যারা রিয়েলি ক্রয় করতে চান বা যাদের রিয়েলি হাইড্রোলিক মালামাল দরকার তারা অবশ্যই ফোন দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে হাইড্রোলিক পাওয়ার ইউনিট নতুন, এগুলো হাইড্রোলিক পাওয়ার ইউনিট নতুন এবং রিকন্ডিশন আছে, বিভিন্ন ধরনের মালামাল আছে। আমাদের সাথে যোগাযোগ করার number zero one nine six eight four zero seven eight five eight. এবং আপনারা দেখতে পাচ্ছেন পিছনে কিছু রিকন্ডিশন মেশিন আছে এবং যাবতীয় মেশিনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকে পাইলিং মেশিনের জন্য, ইদানিং বোরিং মেশিনের জন্য সিলিন্ডার করছেন সাত ফিট আট ফিট, এই সিলিন্ডারগুলো আমাদের কাছে আছে। এবং আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।